السلام عليكم ورحمة الله وبركاته. نحمده ونصلي على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الذين إذا أصابتهم مصيبة قالوا إنا لله وإنا إليه راجعون. صدق الله المولانا العظيم. সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আপনারা সকলেই কেমন আছেন? আশা করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে সকলেই ভালো আছেন। আমিও আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রহমতে খুবই ভালো আছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আজকে আপনাদের মাঝে একটি বিষয় নিয়ে আসলাম, গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিষয়টি হইতেছে, অনেক মেয়ে অনেক ছেলে পাওয়া যায় যারা বিবাহ বসতে চায় না বা বিবাহ করতে চায় না, যে কোনো কারণে হোক না কেন। হয়তোবা বিশেষ ক্ষেত্রে দেখা যায় কেউ কাউকে প্রচন্ড পরিমাণ মহাব্বত করছে, ভালোবাসছে, কিন্তু তাকে পায় না বিদায় বিবাহ আর করে না বা বিবাহের কোনো আগ্রহ তার মধ্যে আর নাই। এই ধরনের সমস্যা ইদানিং প্রচুর দেখা যায়। তো যাদের এই সমস্যা, যাদের ফ্যামিলির মধ্যে এই সমস্যা আছে, আপনারা আজকে যদি এই নিয়ম বা পদ্ধতি অবলম্বন করতে পারেন, ইনশাআল্লাহ ছেলে হোক বা মেয়ে হোক অতি দ্রুতই বিবাহের জন্য রাজি হয়ে যাবে ইনশাআল্লাহ। কি নিয়মে মানবেন এবং কি করবেন? প্রথমে আপনি এক গ্লাস পানি বা এক বোতল পানি নেবেন। এই পানি নেওয়ার পরে উজু করে কেবলামুখী হয়ে বসে কোরআনুল কারীমের একটি সূরা, সূরা কুরাইশ, যেই সূরাটি হইতেছে বিসমিল্লাহির রহমানির রহিম, লিইলাফি কুরাইশিন ইলাফিহিম রিহলাতাশ শিতাই ওয়াস সাইফ فليعبدوا رب هذا البيت الذي أطعمهم من جوع وآمنهم من خوف। এই সূরাটি 121 বার পাঠ করে পানি দিয়ে ফু দিবেন। সেই পানিটা যে কোনো পানির সাথে মিশিয়ে তাকে খাওয়াই দিবেন এবং বাড়িতে ছিটাই দিবেন। এইভাবে কয়েকটা দিন এই আমলটা করবেন। 2 নম্বর, স্ক্রিনে আমি একটি নকশা দিয়ে দিতেছি। এই নকশাটি জাফরান কালি দ্বারা জাফরান কালি দ্বারা রেখে তাকে ব্যবহার করতে দিবেন। সে যদি ব্যবহার না করতে চায়, কোনোভাবে যদি তাকে ব্যবহার না করাইতে পারেন, তাহলে তাবিজটি রেখে উনি যেই বিছানায় ঘুমায় ওই বিছানার নিচে কোথাও লুকিয়ে রাখবেন। ইনশাআল্লাহ এতেও কাজ হবে। এই তদবিরটির প্রয়োগ করার পরে দেখবেন কিছু দিনের ভিতরেই তার মধ্যে পরিবর্তন চলে আসবে। সে নিজেই বিবাহ বসতে চাবে বা বিবাহ করার জন্য বলবে যে আমি বিবাহ করব। ইনশাআল্লাহ এই তদবিরটি বহু পরীক্ষিত। আল্লাহ তাআলা আমাদেরকে দুনিয়ার যে কোনো সমস্যার সম্মুখীন হলে কোরআনই আমল করার তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।